স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি, সর্বদলীয় বৈঠক করলেন মোদী সরকার। বাজারে ঝাঁঝ বেড়েছে পেঁয়াজের, কেজি প্রতি বিক্রি হচ্ছে ৬০ টাকায়, চাল কিনতে পকেট ফাঁকা ক্রেতার। চলচ্চিত্র থেকে রাজধানীর ময়দানে আবির্ভাব ইলিয়াস কাঞ্চনের, জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ। এবারে বিস্তারিত। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে বৃহস্পতিবার রাতে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। উদ্ভূত পরিস্থিতিতে ভারতের সর্বদলীয় বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। এতে পেহেলগাঁও হামলা নিয়ে গোয়েন্দা ব্যর্থতার কথা স্বীকার করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
কাশ্মীরে হামলার ঘটনায় এখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে, যা দুই দেশের মধ্যে সংঘর্ষ পর্যন্ত গড়িয়েছে। ভারতের সেনাবাহিনীর বরাতে দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার একাধিক স্থানে পাকিস্তান থেকে প্রথমে গুলি ছোড়া হয়, পরে তার জবাব দেয় ভারতের সেনাবাহিনী। পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে এরই মধ্যে সর্বদলীয় বৈঠক করেছে নরেন্দ্র মোদী সরকার। এ সময় উপস্থিত সবার সামনে পর্যটকদের নিরাপত্তা ঘাটতি সহ গোয়েন্দা ব্যর্থতা স্বীকার করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই হামলার নিন্দা জানাচ্ছে এবং এই পরিস্থিতিতে সরকারের যে কোনো পদক্ষেপে বিরোধী দলগুলো সর্বাত্মকভাবে সমর্থন করবে। আলাপ আলোচনার পাশাপাশি পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে কাশ্মীর জুড়ে চিরুনি অভিযান অব্যাহত রেখেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। শুক্রবার কাশ্মীরের বান্দিপোরা জেলায় সেনাবাহিনীর এমন অভিযানের সময় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় অভিযুক্ত দুইজনের বাড়িও বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার রাতে দুই সন্দেহভাজন আদিল হোসেন থোকার এবং আসিফ শেখের বাড়ি বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে আলোচনাই পারে বর্তমান সংকট নিরসন করতে। তবে ভারত যদি হামলা করতে চায়, পাকিস্তান কঠোর ব্যবস্থা নেবে, এতে সর্বাত্মক যুদ্ধ হবে। ভারত পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই দেশকেই সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে পেঁয়াজের দাম বেড়েই চলেছে। কেজি প্রতি বিক্রি হচ্ছে ৬০ টাকায়। চালের দামও চড়া। এছাড়া সবজির দাম নিয়ে ক্রেতাদের মধ্যে যে স্বস্তি ছিল তা কেটে গেছে। অধিকাংশ সবজির দামই ৮০ টাকার উপরে।
বিনা উস্কানিতে বাজারে ঝাঁজ ছড়াচ্ছে পেঁয়াজ। বর্ষার বৃষ্টি নেই, উৎপাদনে ঘাটতি নেই, তবুও খোঁড়া অজুহাতে বাড়ছে পেঁয়াজের দাম। রাজধানীর কারওয়ান বাজারে ১ কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা, যা বাজার ভেদে আরও বেশি।
রমজান ঈদের পর 40-45 টাকা ছিল, তারপর কিছুদিন পর হলো আপনার 60 টাকা, এখন হলো 50-55 টাকা। একটু আমদানি কম ছিল বলে পেঁয়াজের দাম বাড়ছিল, আবার আমদানি হয়েছে আর পেঁয়াজের দাম কম আছে।
এখন আপাতত বাড়ছে কত 60 টাকা, 55 টাকা, 60 টাকা করে এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো ক্রেতা সাধারণ মানুষের আমাদের একটু কষ্ট হয়, কারণ আমরা দিন দেখা গেছে এবারে যে আমরা মিডিয়াম লেভেলের মানুষ, আমরা আসলে না কিনেও থাকতে পারি না, আবার কিনতে গেলেও আমাদের কষ্ট হয়ে যায়।
সবজি নিয়ে গণমাধ্যমের কাছে ক্রেতার ভালো প্রতিক্রিয়া দেওয়ার দিন শেষ। প্রায় প্রতিটি সবজির দাম ৮০ টাকার ঘরে, তাই মন ভালো নেই নিম্ন ও মধ্যবিত্তের।
পটল বিক্রি করতেছি 60 টাকা, ভেন্ডি 50 টাকা, বটবটি 70 টাকা, টমেটো বেশি 30 টাকা, শসার কেজি 60 টাকা।
অন্যান্য দিন কম্পারেটিভলি শুক্রবারটা শনিবারটা দেখা যায় অনেক মানুষ আসে, সেক্ষেত্রে দাম একটু বেশি নেয় ওরা।
সরকারকে উদ্দেশ্য করে বলতেছি, সরকার যদি এই আমাদের যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত লোক আছে তাদের যদি না দেখে তাহলে তো সমস্যা।
চুলায় চাল চড়াতে খরচ সবচেয়ে বেশি। এই চড়া দাম চলছে দীর্ঘদিন ধরেই। বাজার ঘুরে দেখা যায় একটু সরু চালের ভাত খেতে হলে অন্তত ৮০ টাকা খরচ করতে হবে।
যে মিনিকেট চাল ছিল আপনার 70 টাকা, এখন 90 টাকা। যে 28 চাল ছিল 55, এখন 65 টাকা। যে নাদির চাল ছিল 70-72 টাকা, এখন 90 থেকে 95 টাকা। সরবরাহ ভালো আছে, দাম বেশি।
তেলের দাম লিটার প্রতি ১৪ টাকা বাড়ানোর পর থেকে সরবরাহ প্রায় স্বাভাবিক।
1295।
দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারী অধিকারের নামে নারী সংস্কার কমিশন কিছু সুপারিশ করেছে যা ইমান ও সুন্নাহর সম্পূর্ণ খেলাফ, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকালে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সমাবেশে তিনি এই মন্তব্য করেন। জামায়াতের আমির বলেন, যারা এই সুপারিশ করেছেন তারা এই দেশের ৯.৫ কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না। প্রধান উপদেষ্টা দেশে ফিরে অবিলম্বে সেসব সুপারিশ বাতিল করবেন বলে আশা প্রকাশ করেন জামায়াতের আমির। এ সময় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি জানান তিনি।
নারী অধিকার সংস্কারের নামে সম্প্রতি একটি রিপোর্ট জমা হয়েছে। সেই রিপোর্টের বেশ কিছু জায়গায় কোরআন এবং সুন্নাহর সম্পূর্ণ খেলাফ কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়জন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে 9.5 কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না।
তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান, এগুলো বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে, এই জন্য আমি বলছি না। আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষের একটা সংস্কৃতি, একটা তাহজিব, একটা তামাদ্দুন আছে, তার বিরুদ্ধে আঘাত দিলেই সমাজের পুরা শৃঙ্খলা তছনছ হয়ে যাবে। এটা আমরা মানব না, এটা আমরা মানতে পারি না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন। আর যদি এরকম কোনো কমিশন করতে হয়, তাহলে সকল সকল শ্রেণী, পেশা, দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে। সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।
চলচ্চিত্র থেকে এবার প্রত্যক্ষ রাজনীতির ময়দানে নামলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তার নেতৃত্বে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। রাজধানীর একটি হোটেলে সকালে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। দলটির চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন নিজেই। মহাসচিবের দায়িত্বে আছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বিএনপির সাবেক নেতা শওকত মাহমুদ। দলটির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানানো হয়, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ ও ২৪-এর চেতনায় বিশ্বাসী এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই তাদের প্রধান লক্ষ্য।
যেহেতু সাম্প্রতিক গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল পরিচয়কে নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছে, সেজন্য ভারত সহ কোনো রাষ্ট্রের মুসাহিবি বর্জন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সকলের সঙ্গে বন্ধুত্ব নির্ণীত হবে সম সার্বভৌমত্ব, আত্মমর্যাদায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর দুর্নীতি ও পদত্যাগের বিষয়ে তদন্তের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের। একথা জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় সচিব রেজাউল মাকসুদ জাহিদি। তার মন্ত্রণালয়ের উপদেষ্টা সজীব ভুঁইয়ার পিতার ঠিকাদারি লাইসেন্স নেবার বিষয়টিও জানা নেই সচিবের। সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে মশা নিধন কার্যক্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। আরও জানান, মশা নিধন ও পরিচ্ছন্নতায় ঢাকা দক্ষিণ সিটির ১০টি এলাকায় ১০টি বিশেষ অভিযান পরিচালনা করা হবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।